বন্ধুরা, এই হচ্ছে আমার আদুরি। এ খুব আদরের, সেই জন্য এর নাম হচ্ছে আদুরি। সকলেই আমার কাছে আদরের, কিন্তু একটু বেশি আদরের আর কি। তো যাই হোক, একে এ গত বছর হচ্ছে নভেম্বরে বাছুর হয়েছিল, তারপর বারবার হিটে আসছে, এআই করা হচ্ছে, সম্ভবত পাঁচবার এআই করা হয়েছে, কিন্তু প্রত্যেকবারে ফেল হয়ে যাচ্ছে, একে প্রেগনেন্ট করতে পারা যাচ্ছে না। সেই জন্য একে আজকে আমি শেষ অস্ত্র হিসাবে জিপিজি প্রোটোকল অ্যাপ্লাই করব। জিপিজির ফুল ফর্ম হচ্ছে গায়নারিচ প্যাগমাডি গায়নারিচ, এইটা আমি একে অ্যাপ্লাই করব। তো তার আগে এ হচ্ছে গত শনিবার হিটে এসেছিল, আর আজকে সাত দিন হয়ে গেছে। তো হিটে আসার আগে আমি আগেই ডিওয়ার্মিং করে নিয়েছি, আর শনিবার হিটে আসার পর একে আমি এই ওষুধটা আমি মিনোটাস এক্সেল, এই যে দেখুন মিনোটাস এক্সেল, এটা ইন্টাস কোম্পানি বের করেছে, তো আপনারা অন্য কোম্পানিরও খাওয়াতে পারেন। এইটা আমি চোদ্দোটা খাওয়াবো। তো হিটে আসার পর থেকেই আমি একটা করে মোট সাত দিন খাইয়েছি। আর এটা হচ্ছে এর, এর কম্বিনেশানটা হচ্ছে এই যে দেখুন, chelated trace minerals and coated vitamins forty fortified with herbs, মানে এতে কি মিনারেলসও আছে আর ভিটামিনও আছে, সব কিছুর কম্পোজিশানে এটা তৈরি। তো এইটা আমি একে সাত দিন খাইয়েছি। আর এই জিপিজি প্রোটোকল অ্যাপ্লাই করার সাথে সাথে আরও সাত দিন একে আমি এটা খাওয়াবো, মোট চোদ্দো দিন এটা খাওয়াবো। তো এবারে আমি জিপিজি প্রোটোকলের সাত দিন পরে যে জিরো জিরো ডোজটা অ্যাপ্লাই করতে হয়, সেই জিরো ডোজটা আমি আজকে অ্যাপ্লাই করব। তো আজকে এই যে জিপিজি গায়নারিচ, এই যে দেখুন আজকে গায়নারিচ অ্যাপ্লাই করব। এটা হচ্ছে গত শনিবার হিটে এসেছিল, তা আজকে শনিবার, আজকে সাত দিন হয়েছে। সুতরাং হিটে আসার সাত দিন পর থেকে জিরো ডোজ এই যে গায়নারিচ আমি ফাইভ এম এল অ্যাপ্লাই করব। তো চলুন একে আমি আজকে গায়নারিচ ইঞ্জেকশানটা দেব।
নিডলটা প্রথমে আমি টাইট করে নিলাম, এবার ভায়েলটা কেটে নিলাম, নিয়ে একটু সামান্য এয়ার ওর মধ্যে ঢুকিয়ে দেব। ওই যে পিস্টনটাকে টেনে একটু এয়ার প্রথমে নিয়ে নেব ব্যারেলের মধ্যে। এবার ওই ভায়েলের মধ্যে ওই এয়ারটাকে আমি পুশ করে দেব, দিয়ে মেডিসিনটা টেনে নেব।
মেডিসিনটা ট্রেনে আমি এয়ার ফ্রি করে নিয়েছি, এবারে আমি ওকে দেব। দেয়া হয়ে গেছে। এই যে দেখুন, এটা ইন্ট্রামাসকুলারলি দিয়েছি, তাই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দিয়েছি আমি।
বন্ধুরা, আদুরিকে জিপিজি প্রোটোকলের যে জি অর্থাৎ গায়নারিচটা দিয়েছিলাম, তারপরে আজকে সাত দিন হয়ে গেল। তো আজকে জিপিজি পি অর্থাৎ প্যাগমাডি ইঞ্জেকশনটা দেব। ওইটা হচ্ছে টু এম এল দিতে হবে। এই যে দেখ, এটা হচ্ছে প্যাগমাডি টু এম এল আছে এতে, আর এতে এই যে সিরিঞ্জ আর এই যে আলাদা করে নিডিল দেওয়া আছে। তো এই প্যাগমাডিটা আমি দেবো। সিরিঞ্জটা আগে আমি রেডি করে নিই। মেডিসিনটাকে এইভাবে একটু ঝাঁকিয়ে নেবে, কারণ নিচে যদি এটা একটু সেডিমেন্ট টাইপের পড়ে যায় সেই জন্য একটু ঝাঁকিয়ে নেবেন। এই যে দেখুন, একটু এয়ার আমি নিয়ে নিয়েছি টেনে। এই যে দেখুন, আমি এর মধ্যে এয়ার ফ্রিটা করে নিয়েছি, এর মধ্যে আর কোনো এয়ার নেই। দাঁড়া, এর মধ্যে একটা স্পিরিট প্যাড দেওয়া ছিল। এখনকার ইঞ্জেকশানে যদিও কিছু দেওয়ার নিয়ম নেই, তাও ওইটা দেওয়া ছিল বলে আমি একটু দিলাম, ওর একটু আরাম বোধ হবে আর কি, ঠান্ডা লাগবে এখানটা।
আজকে আমি যে জিপিজি প্রোটোকলটা আদুরির ওপর অ্যাপ্লাই করছিলাম, সেই জিপিজি প্রোটোকলের প্রথম জি অর্থাৎ প্রথম গায়নারিচটা হয়ে গেছে, সেটা আমি ফাইভ এম এল দিয়েছিলাম। আর জিপিজি প্রোটোকলের পি অর্থাৎ প্যাগমা ডি সেটাও দেওয়া হয়ে গেছে। আজকে আমি জিপিজি প্রোটোকলের লাস্ট জি অর্থাৎ গায়নারিচ আড়াই এম এল এইটা আমি দিয়ে দেবো। ওটা ওই প্যাকেজটার মধ্যেই পুরো ওষুধের ডোজটা ঠিক করা আছে। এই যে দেখুন, আড়াই এম এল পুরো লেখা আছে। এই আড়াই এম এলটা আজকে আমি এই আড়াই এম এলটা আজকে আমি আদুরিকে দেব। অলরেডি আমি দেখতে পাচ্ছি, আজকে আমি গোয়ালে এসে দেখলাম আদুরির কিন্তু হিট স্টার্ট করে গেছে। এই যে দেখুন, এর কিন্তু সিক্রেশন পড়ে আছে, হিটে চলে এসেছে। এটাই নর্মাল ব্যাপার, মানে আসবেই। কিন্তু আমরা হিটে আসুক বা নাই আসুক, একে কিন্তু আমি আজকে এই জিপিজি প্রোটোকলের লাস্ট জি আড়াই এম এল দেওয়ার পর একে আজকে আমি বারো থেকে ষোলো ঘন্টার মধ্যে কিন্তু আজকে একে এআই করে দিতে হবে। এই যে দেখুন, এর মধ্যে কিন্তু সিরিঞ্জ, এই যে নিডিল আর এই যে ইঞ্জেকশন ওষুধের ভায়েল সবটাই দেওয়া আছে। তাই এই সিরিঞ্জ দিয়েই আমি নিডিল দিয়ে, নিডিলগুলো কিন্তু খুব ভালো। এটা আমি এয়ার ফ্রি করে নিলাম। দাঁড়া, তাহলে বন্ধুরা ইঞ্জেকশান ওকে দেয়া হয়ে গেল। এবারে ওকে আমি বারো ঘন্টা থেকে বারো থেকে ষোলো ঘন্টার মধ্যে এআই কর্মীকে ডেকে আমি ওকে আজকে এআই করে দেবো। আজকে সকালবেলা আপনাদেরকে আমি দেখিয়েছি জিপিজি শেষ জি গাইনারিজ আড়াই এম এল দিয়েছি, আর গাইনারিজ দেওয়ার বারো থেকে ষোলো ঘন্টার মধ্যে একে এআই করার কথা বলেছিলাম, সেই হিসাবে একে বিকাল পাঁচটার সময় আমি আজকে এআই কর্মীকে ডেকে এআই করিয়েছি। এবারে এআই করা পাঁচটার সময় হয়ে গেছে। আজকে থেকে এই যে কনসিপ্লেক্স, কনসি ম্যাক্স এই ওষুধটা আজকে ওদেরকে আজকে থেকে স্টার্ট করব। এটা হচ্ছে চোদ্দো দিন খাবে। এইটা পুরো একটা প্যাকেজ আছে, একটা গরুর জন্য পুরো একটা এটা কোর্স। চোদ্দো দিনের চোদ্দোটা বোলাস আছে, এটা চোদ্দো দিনই খাওয়াতে হবে। কনসিম্যাক্স, এটা দেখুন mineral herbo mineral feed supplement for enhancing conception, মানে এটা মিনারেল সম্পূর্ণ কনসিভ করার জন্য, কনসেপশনের জন্য এটা হচ্ছে মিনারেল একটা। এই মিনারেলটা আমাকে চোদ্দো দিন খাওয়াতে হবে। তো আদরিকে যেহেতু আজকে এআই করা হয়েছে, আজকে থেকেই চোদ্দোটা বোলাস আমি স্টার্ট করে দেবো। তো আজকে সেই হিসাবে একটা বোলাস আমি ওকে খাওয়াবো। এই যে দেখুন সাতটা সাতটা চোদ্দোটা। আর এই জিপিজি প্রোটোকলটা সম্পূর্ণ আমি ইন্টাস কোম্পানির ইউজ করছি। আর এই কনসিম্যাক্স এই সাপ্লিমেন্টেশান এটাও হচ্ছে ইন্টাস কোম্পানির। এটা আমি কোনো প্রমোট করছি না বন্ধুরা, এটা যেহেতু আমি এই কোম্পানির ইউজ করেছি, পুরো প্রোটোকলটা মেনটেন করছি, সেই হিসাবে আপনাদেরকে আমি জাস্ট বলে দিলাম। আপনারা অন্য কোম্পানিরও ইউজ করতে পারেন। এখন আমি ওকে এই চোদ্দোটা বোলাসের একটা বোলাস আজকে থেকে স্টার্ট করে দেবো। আমি দেখুন সামান্য একটু ফিড নিয়েছি, আর এর সঙ্গে ওই একটা বোলাস গুঁড়ো করে আমি মিশিয়ে দিয়েছি। এটা আমি অল্প খাবারেই দেব। আর ও হচ্ছে যেহেতু খাবারের মধ্যে দিয়ে দিলে খেয়ে নেয়, তাই জন্য আমি খাবারেতেই দিচ্ছি। যদি আপনাদের গরু খাবারের সঙ্গে না খায় তাহলে কিন্তু ওকে বোতলে গুঁড়ো করে জলের সঙ্গে গুলিয়ে খাওয়াবেন। তো একে আমি এই খাবারটা দিয়ে দেবো। এনে আদুরি খা।
এনে বাবা, সব জলটা খেয়ে নিয়েছিস মানু? দেখুন বন্ধুরা, আদুরি কিন্তু সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। মরণি দাঁড়া, ও মুখ পাবে না, ও সুন্দর করে খেয়ে নিচ্ছে। যদি আপনাদের গরু ওই খাবারের সঙ্গে না খায়, তাহলে আপনারা ওষুধ একটা করে বোলাস গুঁড়ো করে বোতলে জলের সঙ্গে গুলিয়ে খাওয়াবেন। বন্ধুরা, শেষে আপনাদেরকে আমার একটা কথাই বলার যে আপনাদের কোনো গরু যদি কনসিভ না করে, আপনারা লাস্ট চান্স হিসাবে এই জিপিজি প্রোটোকলটা অ্যাপ্লাই করে দেখবেন। তারপরে যদি গরু কনসিভ না করে, তখন আমরা আপনারা অন্য কিছু ভাববেন।